Hello everyone, welcome to my channel Ishani official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো এটা হলো সন্ধেবেলার টিফিন মেয়ের জন্য বানাচ্ছি। তারপর মেয়ে স্কুলে গেল, স্কুল থেকে এলো, দেখো পরের দিনে চলে গেলাম।
ফ্রেন্ডস দেখো মেয়েকে ভাত নিয়ে বসে গেছি খাওয়াতে। মেয়ে বিশাল ব্যস্ত, মেয়ে কী করছে দেখবে? আর দেখো ভাতটা আমি ভালো করে দেখিয়ে দিই। ভাতে আছে ডাল, ডিম, আলু সেদ্ধ আর পটল ভাজা। আপাতত মেয়ে স্কুল থেকে এলো, মেয়েকে এটা খাইয়ে দিই, তারপর দেখাচ্ছি তোমায় মেয়ে কী করছে।
দেখো কি করছে, গিফট বানাচ্ছে টিচারকে দেবে বলে, আর আমি খাওয়াচ্ছি। তো কি কি দেবে না দেবে তোমাদেরকে কালকের ভিডিও দেখাবো। এটা তো সারপ্রাইজ আছে, অনেকগুলো আছে, আঁকবে সবকটা আমি তোমাদের কালকের ভিডিও দেখাবো, দেখে নাও। চলো দেখতে থাকো।
আমার সন্ধ্যাবেলার এটা ভিডিওটা আমি এইভাবেই নিয়েছি, কারণ আগের দিনে কিছু কিছু মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য নিলাম। তারপরের দিন তো টিচার্স ডে, তাই মেয়ের তো আর একটা টিচার না, মেয়ের অনেকগুলো টিচার, তো সবার জন্যই বানাতে হবে। তারপরে দেখো সকালবেলা মেয়ের লিপস্টিক লাগাচ্ছে। এইটা হলো টিচার্স ডে 5 সেপ্টেম্বরে টিচার্স ডে যা স্কুলে যাচ্ছে রঙিন ড্রেস পরে। মেয়ে দেখো লিপস্টিক লাগাচ্ছে, মেকআপ মেয়েকে আমি সাজিয়ে দিয়েছি। আর মেয়েকে দেখো কেমন লাগছে বলো, একদম সকালে। মেয়েকে বললাম হাই বলতে, দেখো আবার বলছে আমাকে কেমন লাগছে তোমরা বলবে। মেয়ের জুতোটা দেখো সব কিছু। আমি বললাম মেয়েকে অন্য ড্রেস পরতে, মেয়ে বললাম এটাই পরবো, তাই এটাই পরলো। আর কি বলবো বলো, কিছু বলার না। দেখো নতুন একটা ঘড়ি, সেই ঘড়িটা তোমাদেরকে লাইট জ্বালিয়ে দেখাচ্ছে, দেখে নাও। টিচার্স ডের আগের দিনের কিছু কিছু ভিডিও তোমাদের একটু আগে দেখালাম। এরপরে আমি ভাবলাম যাক কিছু মানে ও যে কার্ডগুলো বানাচ্ছে সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো স্কুলের ম্যামকে কী কার্ড দিয়েছে, এইটা দিয়েছে স্কুলের ম্যামকে, নিজে নিজেই এঁকেছে আর কী সব লিখেছে দেখো। যাই হোক বাচ্চাদের এইটাই চলে আর কি। ওর ম্যাম বলেছে যে হাতে বানানো কিছু গিফট নেবে, বাড়ির ম্যামও বলেছে, যার জন্য ও এবার ঠিক করা হয়েছে যে কিছু কার্ড কেনা হয়েছে, কার্ডের মধ্যে আঁকা হয়েছে, আঁকা দিয়েছে, স্যারকেও দিয়েছে, ও লুনা আপাকেও দিয়েছে, আর ও স্কুলের ম্যামকেও দিয়েছে, সবাইকেই দিয়েছে।
বন্ধুরা কি মাছ এনেছে, ইলিশ মাছ।
তারপরে দেখো
হ্যাঁ আরও একটু আছে, সব খাওয়া হবে এখন আমাদের। আর একটা মাছ এনেছে, একটু রান্না বান্না হবে। আমি গ্যাসের ওপর রেখেছি, কোনো ধোয়া হয়নি, এটা জাস্ট ধোয়া নুন হলুদ মাখানো আছে। এটা ভোলা মাছ, দেখি কোন মাছটা বানাই। আর এটা ইলিশ মাছ। বাবা মা আমার পরের, আমার মেয়ে তো খায় না, এই কটা লোক খাবে আর কি।
আর এই যে ভোলা মাছ, আর এই যে আরও একটু মাছ ফাছ এতেও আছে, এগুলো আলাদা রাখতে বলেছে, এটা মা নেবে, এটা আলাদা রাখতে হবে। এর মধ্যে দেখো ইলিশ মাছ কাটা আছে, আর এই আরেকটা প্যাকেট আছে, এতে মাথা তেল এগুলো আছে, দেখো দেখতে পাচ্ছ। এগুলো এখন সব ধোয়া হবে, ধুয়ে নিই তারপরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো ইলিশ মাছ রান্না করে ফেলেছি। স্বাভাবিক ইলিশ মাছ আর ভোলা মাছের মধ্যে ইলিশ মাছটাই সবাই চুজ করবে। আর এটা আগের দিনে রাতের তরকা, সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি ইলিশ মাছ ভাজা করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। এটা ডাল, আমাদের না খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, তারপরে তোমাদেরকে দেখালাম আমি। তারপরে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে যাচ্ছে ও সেন্সাইকে এটা দিতে। এর মধ্যে পেন আছে, কার্ড আছে, ওটাও সেনপাইয়ের, মানে ওদের ম্যাডাম ক্যারাটে স্যার, ক্যারাটের ম্যাডামের। আর এইটা হচ্ছে লুনা আপার গিফট। তো আরও কিছু কিনতে হবে, সব কিনে কানে সব দেওয়া হবে। তো ক্যারাটের এখানে চলে এসেছি। দেখো আমার সব বন্ধুদের বান্ধবীদের তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে যার মতো ব্যস্ত, সবাই গিফট নিয়ে ব্যস্ত, কে কী দেবে এইসব নিয়ে ব্যস্ত। আমরা সবাই মিলে একটা গিফট দিয়েছি স্যারকে, তো দেখাবো তোমাদেরকে। এই দেখো সব বাচ্চাদেরকে একটা করে ক্যাডবেরি দিয়েছে, মানে ওই জেমস দিয়েছে, সেগুলো দেখালাম। আর আমরা সব আলোচনা করছি, হাসাহাসি করছি। এই যা দেখো এইগুলো হচ্ছে এই যে এই গিফটটা দেখছো, এটা হবে এই এদের দেওয়া হবে, মানে যারা ওদেরকে শেখায় তাদেরকে দেওয়া হবে। স্যারকে একটা আলাদা দেওয়া হচ্ছে। এই যে সবাই মিলে এখানে বসে গল্প হচ্ছে, সবাই একটা একটা করে এইগুলো দিচ্ছি। এতে আছে পেন, একটা ক্যাডবেরি, আর সবের নাম, যে যার নাম লেখা আছে। আমরা সবাই বাচ্চাগুলোকে দিয়ে দেওয়াবো। দেখো স্যারের এখানটা কি সুন্দর সাজিয়েছি দেখো। আর প্রচণ্ড গরম, কি বলবো, তার মধ্যে আমি হাত পাখা নিয়ে যেতে ভুলে গেছি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে। হ্যাঁ এটা দেখাচ্ছি, দেখো পিছন দিকটা। স্যার এখানে কেক ফেক কাটবে। এখান থেকে গিয়ে আবার আমার মেয়ের ব্যাচে যেতে হবে লুনা আপার কাছে। ও তো পাগল হয়ে যাচ্ছে কখন ও যাবে। আর আজকে তো এখানেও আসার ব্যাপারটা ছিল, 5টার সময় এখানে এসেছি, আর এখানে একটু দেরি হয়ে যাচ্ছে এইসব করতে করতে। স্যার দেখো না কেকটা কাটা হবে, তারপরেই আমরা চলে যাব। আমার মেয়ে তো মনটা খারাপ হয়ে গেছে যে কতক্ষণে বেরোবে, এরকম একটা ব্যাপার। এবার আর কি, আবার ও গিয়ে সাজুগুজু করবে একটু, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো সব আলোচনা হচ্ছে, এদিক ওদিক হচ্ছে, বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর লাগে না। এই একটা দিন আমরা যখন পড়াশোনা করতাম বিশাল আনন্দের একটা দিন ছিল। ফিল করতে পারি যে এই দিনটা কত। এবার এরা তো খুবই ছোটো, এরা অতটা এখন বোঝে না, সারা লাইফ এখন আছে। আর আমার মতে বলে এখন যে যেরকম পারে কার্ডে বা কিছু বানিয়ে দেওয়াটা খুব, স্যাররাও খুব আনন্দ পায়, ম্যামরাও খুব আনন্দ পায়। ওরা একটা অদ্ভুত, কেউ নিজে কিছু বানিয়ে কিছু কিনে আনার থেকে ও লুনা আপাও বলেছে যে বানিয়ে কিছু দিবি, স্যারও বলেছে, এমনকি স্কুলের ম্যামও বলেছে। তার থেকে ভালো কিছু কিনে আনা থেকে ছোটো ছোটো বাচ্চারা এই কিছু বানিয়ে দিলে স্যাররা সবাই আনন্দ পাবে, স্যার ম্যাম লুনা আপা সবাই আনন্দ। তাই আমরা ভাবলাম এটা নিয়ে। দেখো এই কেকটা স্যারকে দেওয়া হয়েছে, ওরা সব ছাত্রছাত্রীরাই দিয়েছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একবার, কেকটা খুব সুন্দর হয়েছে। সবাই যে যার ফটো তুলছে, আমি ভিডিও তুলেছি, আমি ফটোও নিয়েছি অনেকগুলো। কিন্তু আজকে একটাই কষ্ট হয়েছে, গরম, খুব গরম লাগছিলো। আর প্র্যাকটিস অবশ্যই হয়েছে। সবাই দেখো স্যার সব বাচ্চাদের স্টুডেন্টদের বলেছিল ড্রেস পরে আসতে, সবাই ড্রেস পরেছে, ওদের সবের প্র্যাকটিস হয়েছে। একটু ভিডিওটা লং হয়ে গেছে, তোমরা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না। কেক ফেক কাটা হবে সবই দেখো, আমি একটু দেখাচ্ছি তার জন্যই পুরোটাই আসলে তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা একটু লং হয়ে গেছে। বাচ্চাগুলোর কি অত আনন্দ দেখো, সবার খুব মজা। সকালবেলা আমার মেয়েকে স্কুলে যাওয়ার সময় প্রত্যেক দিন একটু বেশি করে অনেকক্ষণ ধরে বলে বলে তোলাতে হয়, কিন্তু আজকে ও ফাটাক করে উঠে গেছে, যেহেতু টিচার্স ডে বলে কথা। এই যায় দেখো স্যার কেক কাটছে।
तुम उन्हें सच बताओगे, उन्हें यकीन दिलाओगे कि तुम भरोसे के लायक हो और दोबारा कभी गड़बड़ नहीं करोगे। उनसे ये वादा करना होगा। और अगर मेरे परिवार ने मुझे माफ किया, तुम्हारे ऊपर दोबारा भरोसा किया, उसके बाद ही मैं तुम्हारे साथ एक नई शुरुआत करूंगी।
একজন লাইভ করছিল, তাই আমি বললাম একটু হাতটা সরাও, দেখতে পাচ্ছি না।
तुम्हें मेरे साथ कल इंडिया वापस चलना होगा।
স্যার কিছু কথা বললো লাইভে, ওই যে ও বললো একটু স্যার কিছু বলুন, তাই স্যার একটু লাইভ করলো।
लेकिन अब बात बहुत आगे तक हो चुकी है मनोज।
এই স্যার একটু লাইভে কথা বললো। এখানটা আমি অন্যদিকে কথা বলছিলাম, তাই ভিডিওগুলো এরমভাবে হয়ে গেছে আর কি।
ये शादी भी नहीं हुई। अपनी दुकान संभालने की जिम्मेदारी शायद तुम्हारी होगी, लेकिन इस रिश्ते को संभालने की जिम्मेदारी भी तुम्हारी होगी। वहां जितने भी लोग दुखी हैं तुम्हारी इस झूठ की वजह से,
দেখো স্যারকে একটা গিফট দিচ্ছে সব স্টুডেন্টরা মিলে, সেই গিফটটা কি দেখে নাও,
कल वापस जाना होगा। अंदर के लोग
কোনো একটা ব্যাগ হবে, স্যার পরে দেখাবে অবশ্যই তোমাদেরকে, সেটাও আমি দেখাবো, স্যার যদি দেখায় নিশ্চয়ই তোমাদের দেখাবো।
वहां के लोग जितने भी दुखी हैं तुम्हारी इस झूठ की वजह से, उनसे सच करना,
তো দেখো গিফট দিয়েছে সবাই।
तुम्हें मेरे साथ कल इंडिया वापस चलना होगा।
দেখো ওখানে আমরা সব ডিসাইড করছি কখন স্যারকে গিফটগুলো দেওয়া হবে, এইসব নিয়ে ডিসাইড করছি, আলোচনাও হচ্ছে আর কি। সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, ভিড় গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব। এই যে দেখো স্যারকে গিফট দিল সবাই মিলে।
मनोज, मनोज, मनोज।
প্রত্যেকে স্যারকে দিল গিফট, তারপরে এদের সব ম্যামগুলোকেও দিয়েছে। আবার ফটো তোলা হচ্ছে, এগুলো ফটো তোলার পোজিং আর কি। আমি তো ভিডিও করতেই ব্যস্ত। এই দেখো ক্যামেরা ক্যাডবেরি দিয়েছে স্যার, কেকও খাইয়েছে। দেখো সব ফটো তুলছে, আমি ভিডিও করছি, ফটো আমি তুলছি। এগুলো সব স্যারের গিফট, আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমরা বাড়ি চলে আসছি। বাড়ি এসে এবার মেয়েকে রেডি করতে হবে। এই যে মেয়ে আমার রেডি হয়ে গেছে, ফাইনালি ও যাওয়ার জন্য পাগল। এবার এইখানের ভিডিও আমি দিতে পারবো না, কারণ আমি ওখানে তো থাকবো না, তো ওখানে গিয়ে কী হবে না হবে কিছু দিতে পারবো না। তো দেখে নাও লুনা আপাকে কী কী দেবে। ফুল ক্যাডবেরি, পেন, কার্ড সবই আছে। সব কার্ডটাও নিজে হাতে বানিয়েছে, প্রত্যেকেরই কার্ড নিজে হাতে বানিয়েছে। আর আমার মেয়েকে কেমন লাগছে বলে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমার মেয়েকে বললাম বাবু বন্ধুদেরকে একটু ভালো করে দেখিয়ে দে, তো দেখো এই ড্রেসটা পরিয়েছি। টাটা, সবাই ভালো।